ধরে নাও তুমি একটা রেস্টুরেন্টে গেছো, দারুণ সুগন্ধ ভাসছে, আর হঠাৎ শুনলে যে রান্না করেছে সে একটা ইঁদুর। হ্যাঁ, ইঁদুর। আজকের গল্প ratatouille, একটা মুভি যেখানে একটা ইঁদুর হয়ে ওঠে ফ্রান্সের মাস্টার শেফ। বিশ্বাস হচ্ছে না? চলো সিন বাই সিন জানি এই হাসি মজা আর রান্নায় ভরা অ্যানিমেশন গল্পটি। রেমি আমাদের গল্পের হিরো। সে একটা ইঁদুর, কিন্তু তার স্বপ্ন মিচেলিন স্টার শেফ হওয়া। তার ভাই বন্ধুরা যেখানে ডাস্টবিন ঘেটে খাবার খায়, রেমিনি সেখানে দাঁড়িয়ে হঠাৎ বলে, না, আমি এটা মুখে দিই না, এতে সিম্পলি গন্ধ নাই। রেমির হিরো একজন বিখ্যাত শেফ গাস্টু, যার বইয়ের কভারে লেখা এনিওয়ান can cook. তাই রেমি ভাবে তাহলে ইঁদুরও হয়তো ভালো রান্না করতে পারে। একদিন খাবার চুরি করতে গিয়ে রেমিয়ের গোটা পরিবার মানুষের হাতে ধরা পড়ে। সবাই দৌড়ায়, হুলস্থুল অবস্থা। রেমি বেচারা আলাদা হয়ে একাই চলে যায় প্যারিসে। ভাবো একবার, গুগল ম্যাপ ছাড়াই সে প্যারিসে চলে যায়, আর সোজা গিয়ে পড়ে কোথায়? গেস্টুয়ের রেস্টুরেন্টের ছাদে। ডেস্টিনি ভাই, ডেস্টিনি। এদিকে রেস্টুরেন্টে ঢোকে লিঙ্গুইনি, একেবারেই I have no idea what I am doing টাইপের ভাই। বেচারা ভুলে এমন এক ধরনের আজব স্যুপ বানিয়ে ফেলে যেটা খেলে হয়তো মানুষের পেটই গলে যেত। রেমি এই কাণ্ড দেখে আর থাকতে পারে না, হুজুগে পড়ে স্যুপটা ঠিক করে দেয়, আর সবাই খেয়ে বলে ওহ লালা, অর্থাৎ খুবই মজা হয়েছিল। ম্যানেজার অবাক, এটা কে বানালো? লিঙ্গুইনি তো দাঁড়িয়ে মাথা চুলকায়। তারপর যা হয়, রেমি আর লিঙ্গুইনি বানায় একদম নতুন একটা ফর্মুলা টিম। রেমি থাকে লিঙ্গুইনির টুপির নিচে, আর লিঙ্গুইনি হয় ওয়াকিং টকিং রোবট। রেমি মাথা নাড়ায়, লিঙ্গুইনি রান্না করে, একেবারেই টিকটক স্টাইল পারফেক্ট টাইমিং। দর্শকরা খুশি, খদ্দেররা মুগ্ধ, আর অন্য রাঁধুনিরা কনফিউজড, এই লিঙ্গুইনি হঠাৎ গড হয়ে গেল কিভাবে? কিন্তু রিয়েলিটি হচ্ছে একটা ইঁদুর তার ব্রেন চালাচ্ছে। হঠাৎ এন্ট্রি নেয় ভয়ঙ্কর ফুড ক্রিটিক অ্যান্টন ইগো, যার রিভিউ মানে রেস্টুরেন্ট বাঁচবে অথবা বন্ধ হয়ে যাবে। সবাই তো ভয় পেয়েই অর্ধেক রান্না ভুলে গিয়েছে। রেমি ভাবে এখন না জ্বালালে আর কবে। সে নিজেই ঢুকে পড়ে রান্নাঘরে আর বানায় তার চরম অস্ত্র ratatouille. একটা সিম্পল সবজি ভাজি, কিন্তু অ্যান্টন খেয়েই চোখ বড়, ক্যামেরা জুম ইন, স্মৃতিতে ফিরে যায় ছোটবেলায়। শেষমেশ ইগো খুশি হয়ে বলে, সত্যি বলছি, এটা যে বানিয়েছে সে একজন শিল্পী। ইঁদুর বলতে গেলে হয়তো হার্ট অ্যাটাক খেত। যদিও পরে রেস্টুরেন্টটা নানা কারণে বন্ধ হয়ে যায়, কিন্তু রেমি, লিঙ্গুইনি আর বন্ধুরা মিলে খুলে ফেলে নতুন একটা ছোট্ট রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের নাম ছিল লা ratatouille. এখানে রান্না করে মানুষ, সার্ভ করে ইঁদুর, আর খেতে আসে সবাই হেসে খুশি হয়ে। তাই ভাই, জীবন যদি কখনো ইঁদুরের মতো ছোট মনে হয়, মনে রেখো এনিওয়ান can cook. ভালো লাগলে ভিডিওটা একটা লাইক দিয়ে দাও, আর এমন মজার গল্প পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। See you in the next tasty story.